আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি কিছু লাক্সারি থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে পাকিস্তানি হচ্ছে কিছু থ্রি পিস থাকবে। ক্যাটালগ এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুহমা, তাই না? বিন হামিদের রুহমা। ওকে, সো এর মধ্যে অনেক অরিজিনাল হচ্ছে আপনার পাকিস্তানি এবং হচ্ছে পার্টির প্রত্যেকটার ক্যাটালগ অ্যাভেলেবেল আছে।
অরিজিনাল পার্টি
আমরা ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? ক্যাটালগ তো আপনি এগুলোর সাথে পেয়ে যাবেন। আবারও বলছি এগুলো অরিজিনাল, ওকে, অরিজিনাল। তো ভাই দেখিয়ে দেন। আর আপনার হচ্ছে তামিজ বাংলাদেশে আসলে অরিজিনাল পাকিস্তানিটাই পাবেন। যেমন এটা খুবই সোভার একটা ক্রিম বেস গোল্ডেন কালার, সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল একটা ম্যাচিং কাজ করা থাকছে। নিচে এরকম এই যে ম্যাটেরিয়ালটা দেখুন, কাজের ফিনিশিংটা দেখুন, এইরকম ফিনিশিং আসলে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল না। এটার সাথে আপনারা ইনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
প্যান্ট, ইনার থাকবে না এটা।
আচ্ছা প্যান্ট, সরি প্যান্ট, এগুলোর সাথে ইনার থাকবে না যেহেতু এগুলো অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে স্লিভসটা ভিউয়ার্স, এগুলোর কাপড় পুরাই মাখন, ঠিক আছে? এগুলো হচ্ছে সব ঈদের কালেকশন।
জি,
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা দেখুন পিওরের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতে অল ওভার একটা কাজ করা। এই ড্রেসগুলো আমি একটা জিনিস বলবো, হাতে নিয়ে দেখতে হবে, কারণ কি ভিডিওতে কিন্তু পুরোটা বোঝা যায় না কোয়ালিটি। বাকিটা কিন্তু আমি আসলে বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি, বাকিটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন।
হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 3550 টাকা।
3550-এ পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনেক বেশি সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে এই ড্রেসটা আছে। খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে ড্রেসটা। জামার নিচে এরকম চমৎকার করে টার্সেল করা আছে। এগুলো একদম প্রিমিয়াম। গলাটা দেখুন কি সুন্দর।
জি,
এটার সাথে সালোয়ার না দেখি, এগুলোর সাথে সালোয়ার থাকবে, ইনার হবে না। আপনারা সকলেই জানেন পাকিস্তানি ড্রেসের সাথে ইনার আসে না, স্লিভসটা আলাদা দেওয়া আছে এবং এটাও কাজ করা। অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো হবে। তো ভাই এটার প্রাইস কত?
অন্যটা হবে কন্ট্রাস্ট, 3550 টাকা।
3550। এগুলো মার্কেটে মিনিমাম 5-এর উপরে সেল হয়, ঠিক আছে? অরিজিনাল পাকিস্তানি লাক্সারি পার্টি ড্রেসগুলো। এছাড়া সামনে ওয়েডিং সিজন আসছে, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারবেন। ভাই কালারটা একটু দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, ও মাই গড ভিউয়ার্স, ব্লুটা জাস্ট দেখুন, ওপেন করার পরে এত বেশি ভালো লাগছে। আর এগুলো premium quality super comfortable item, ঠিক আছে? এগুলো রোজার ঈদের জন্য বেস্ট কালেকশন হবে, এখন স্টকে নিয়ে নিতে পারেন। আর হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ার দেখিয়ে দেবো, ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক পার্টেও কাজ করা আছে। জি,
এটার সাথে সালোয়ার পাচ্ছেন আপনারা ব্লু কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, হাতাতে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে এই যে।
ব্লু কালার। এই যে
আর ওড়নাটা হবে অল ওভার, ওড়নাতে হচ্ছে কাজ করা, এই যে খুবই সুন্দর একটা কাজ আছে পুরো ওড়নাতে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 3550 টাকা।
3550 টাকা। আচ্ছা নেক্সট কালেকশনটা দেখাই, এটা একটু দেখাবো ভাই। কালারটা খুবই সুন্দর, একদম ব্রাইট অলিভ কালার, অনেক অনেক সুন্দর একটা collection. Oh my god, face dress open করার পরে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এবং এগুলো কিন্তু ব্যাক সাইডেও প্যানেল করা আছে, একটু দেখাই পুরো বডিটা কাজ, এটা কিন্তু গ্লাসের কাজ, ঠিক আছে?
জি জি,
বডিতেও খুব সুন্দর করে অল ওভার ড্রেস। এগুলো হাতে না নিলে বোঝানো পসিবল না, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানি। হ্যাঁ, এটা স্লিভটা কি আলাদা দেওয়া আছে?
জি,
এই যে স্লিভটা। আর ভিউয়ার্স, এগুলোর ম্যাটেরিয়াল, ও মাই গড, এটা যে শিফন, এত সফট, পুরো মাখনের মতো সফট, এটা হাতে নিলে বুঝতে পারবেন।
সবগুলোর হাতে আলাদা দেওয়া।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সুপার গর্জিয়াস কালেকশন। এটার প্রাইস কত ভাইয়া?
3550 টাকা শুধু।
3550 টাকা। নেক্সটটা দেখাবো, নেক্সট এইটাই দেখাই। খুব সুন্দর টেরাকোটা অরেঞ্জ কালার, কালারটা খুবই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, ড্রেস ওপেন করলে জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত প্রিমিয়াম এগুলো। অরিজিনাল পাকিস্তানি ড্রেস যারা চিনেন তারা দেখেই বুঝতে পারবেন। আর বাকিটা আপনাদের রিকোয়েস্ট করবো, আপুরা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে জাজ করবেন যে 3550, তাই না?
জি,
3550 আপনারা কি পেয়েছেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। অসম্ভব সুন্দর কালেকশন। এটার সাথেও সেম হাতা কাপড়টা আলাদা দেওয়া আছে আর কাটওয়ার্ক করা আছে।
হাতার কাপড়টা কাটওয়ার্ক করা আছে,
আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নাটা কন্ট্রাস্টে মেরুন কালার থাকছে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টা। এটা 3550 টাকা পড়বে।
3550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। এই কালারটা একটু দেখাবেন, কালারটা খুবই খুবই সোভার এবং প্রিমিয়াম লুকের একটা মানে কালার, এটা দেখতেই পাচ্ছেন মিন্ট গ্রিন, অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, আমি জাস্ট একটা কথাই বলবো, ব্যাকপ্যাকটাই কাজ করে, এগুলোর কাপড় ফিনিশিং যে অরিজিনাল পাকিস্তানিগুলো, এটা ধরলেই বুঝতে পারবেন।
এটা ব্যাকপার্টটাও কাজ করা হবে।
এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ইনার থাকবে না। আবারও বলছি, ইনার থাকবে না পাকিস্তানি ড্রেসে, অরিজিনাল গুলোতে ইনার আসে না। এটা হচ্ছে ওড়নাটা সুপার গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা 3550 টাকা পড়বে। জাস্ট জি
3550। আরেকটা জিনিস বলে দিই ভিউয়ার্স, পাকিস্তানি ড্রেস আমাদের দেশে এত বেশি হিট হওয়ার কারণ হচ্ছে এগুলো দেখতে গর্জিয়াস বাট সুপার কমফোর্টেবল, ঠিক আছে? ড্রেসগুলো যতটা গর্জিয়াস লুকের ততটাই কমফোর্টেবল, ঠিক আছে?
কমফোর্ট।
এগুলো খুবই কমফোর্টেবল, লাইট ওয়েটের মধ্যে আপনারা ক্যারি করতে পারছেন। আর অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু অনেকেই খুঁজেন, রিজনেবল প্রাইসে খুঁজেন কেউ কেউ, আবার কেউ কেউ অথেন্টিকটা কোথায় পাবেন খুঁজেন। তো ভাইদের সব ভিজিট করবেন, আরো অনেক কালেকশন আছে। প্রাইসটা কি?
জি, প্রাইস সেম।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ আছে, ইচ এন্ড এভরিওয়ান, প্রত্যেকটার আপনারা হচ্ছে ক্যাটালগ পাবেন। হ্যাঁ, এটা দেখুন খুব সুন্দর একটা off white colour. Wow viewers, just দেখুন এগুলো এত সুন্দর করে অর্নামেন্টেশন করা, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন। এটার সাথেও ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, হাতের কাপড় আলাদা দেওয়া আছে।
প্যান্ট, স্লিভস
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে অল ওভার ওড়নাতে কাজ করা,
ব্ল্যাক কালারের ভিতর
এই যে অল ওভার ওড়নাতে কাজ করা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে
3550 টাকা।
3550 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার এবং গর্জিয়াস একটা কালার। দেখুন অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, গলাটা একটু দেখায় আপনাদেরকে, খুব সুন্দর করে ক্রিস্টাল ওয়ার্ক করা আছে। কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেসের ডিজাইন অর্নামেন্টেশনই টোটালি আলাদা। ব্যাক সাইডে কাজ, প্রাইস একই 3550 টাকা।
550।
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। প্রাইসটা পড়ছে এটা
3550।
3550 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান, ব্ল্যাক কালারটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই বোল্ড একটা কালার। এইটার মেবি আরেকটা কালার দেখিয়েছি অথবা কাছাকাছি হবে হয়তো। খুবই সুন্দর একটা ব্ল্যাক বোল্ডের মধ্যে আছে, ঠিক আছে? ব্ল্যাক মানেই সুন্দর। এটার ওড়নাটা মেবি কন্ট্রাস্ট, তাই না?
জি,
ব্যাক সাইডেও কাজ হবে। এটা সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা কন্ট্রাস্টে খুবই সুন্দর একটা নুট কালার, ঠিক আছে? কালারটা হচ্ছে চকলেট টাইপের একটা নুট। প্রাইস কত এটা ভাইয়া?
মাত্র 3550 টাকা।
3550। এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন তামিজ বাংলাদেশে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সাততলাতে আছে। শপ নাম্বার হচ্ছে 76 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।